হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু ভাইয়ের ওনারা বেকুন কেন আছেন? ওনারা দোয়াই আর আল্লাহ রহমতে ভালো আছি। তো I Nahida's ব্লগত নাহিদা আবার নতুন ব্লগ ওনারা শেয়ার করতে পারছি। তো এখন এই নইল হুর বানালে প্রস্তুতি চলের। তো এটা যে যে মশলা দেখায় এগুলো দে জায়ফল, তারপর হইল দে আর গো লম্বা মশলা, এই দে হালিমে দিলে হালিমের টেস্ট খুব ভালো হয় গিয়ে। তারপর এডেল দে লং, তারপর স্টার মশলা, লং, তারপরে এখানে ব্যাগ একসাথে দিব, এলাচি, তারপর সরিষাও আছিল। তো এখন হল ডালচিনি, তো বিভিন্ন রকমের মশলা এখানে ব্যাগ রোদত ভালো করে ধুইয়ে এনে জায়ফল, এগুলো জত্রিক, আর এগুলো দিয়ে মিষ্টি জিরা, তো বিভিন্ন রকমের একটা মশলা আছে। তো ওনারা লাই একখান একখান শেয়ার করে অবশ্যই আরও আছে নাই বেশিক্ষণ বেশি ন দেখায়। তারপরে এগুলো বাদাম, বাদাম অবশ্যই আর নদিব। আর বলতে রাঁধুনি, তার চট্টগ্রাম মেজবানি মশলা রাঁধুনি বেদন পরে। আর বলতে গোলমরিচ, তো এটা মানে আরও ইয়া, আর বলতে জিরে, তো এটা জিরা আসল কি তিন কেজি। তো আর অবশ্য ধন্য নদী, তো ধন্য অল্প একটু দিলে দেন, নদিলে নাই। তারপর হলুদ আছে, মরিচ আছে চার কেজি। তো এইখান ব্যাগকুন এখন রেডি করে শুকাই বেলা ধুইয়ে এনে ভালো করি। তো মরিচ অবশ্যই রাতি আর ব্যাগকুনি মিলি বই এনে মরিচ পরিষ্কার করে ফেলাই। তো এটা আবার ইয়া ইয়া সাই জিরো মিক্স করছে। তো ব্যাগ এখন মিক্স করে নিন, রোদে শুকা দিব।